এবার হচ্ছে 6-এর 1। 6-এর 1 বলছে x plus y varies x মানে দেখাই যে মানে x cube x square plus y square varies x y। দেখো x plus y varies x minus y দেওয়া আছে, সুতরাং আমরা লিখতে পারি x plus y by x minus y equal to হচ্ছে কে। তা আমরা যদি এটা যোগভাগ প্রক্রিয়া করি, দেখো সুতরাং লিখতে পারি আমরা x plus y plus x minus y by x plus y minus x plus y equal to k plus one k minus one। এইখান থেকে দুটো, সুতরাং লিখতে পারি আমরা 2x by 2y equal to হচ্ছে, এটাকে এম ধরি, ধ্রুবক, এটাও ধ্রুবক, তাহলে এক্স বাই ওয়াই এক্স, তাহলে কি দাঁড়ালো x equal to m y। তাহলে এখন প্রত্যেকটা অঙ্কেতেই মানে একরকম আছে, এইটা দেওয়া আছে। তাহলে আমরা লিখতে পারি এখন x square plus y square by x y equal to কি দাঁড়ালো x equal to m y, তাহলে m square y square plus y square m y into y equal to কত, y square common, m square plus one by y square m। তো ওয়াই স্কোয়ারকে কেটে গেল, তাহলে এটা ধ্রুবক হয়ে গেল। আমরা এখানে আগের থেকে লিখে রাখি, এখানে k plus one by k minus one equal to m ধরি, এটাও ধ্রুবক। তাহলে সুতরাং আমরা লিখতে পারি x square plus y square ভেদ সম্পর্ক এক্স ওয়াই, মানে এক্স ওয়াই এর সঙ্গে সরাসরি সরল সম্পর্ক।
X square plus Y square varies X Y. এবার হচ্ছে 2 নম্বর, কিন্তু আমাদের এই সম্পর্কটা কিন্তু 2 নম্বরও একই থাকবে, x equal to M Y. এবার কি বলছে 2 নম্বরে, x cube plus Y cube, এখন x cube plus Y cube by x cube minus Y cube equal to, তাহলে M cube Y cube plus Y cube, M cube Y cube minus Y cube সমান ওয়াই কিউব কমন নিচ্ছি, তাহলে M cube plus one, Y cube common, M cube minus one, M cube Y square, Y cube Y cube কেটে গেল, তাহলে এইটাও ধ্রুবক। তো ধ্রুবক যদি হয় তাহলে আমরা এটা অনুপাত দুটো সরল সম্পর্কে আছে লিখতে পারি। তাহলে x cube plus Y cube varies x cube minus Y cube, এটা 2 নম্বর হয়ে গেল। এবার 3 নম্বর, এই তিনটে অঙ্কেতেই ওই সম্পর্কটা কিন্তু করে নিতে হবে। 3 নম্বর, 3 নম্বরে বলছে A X plus B Y, A X plus B Y P X plus Q Y, P X plus Q Y equal to কত হবে? এ বি কিন্তু এরা ধ্রুবক, পি কিউ এ বি এরা ধ্রুবক। আচ্ছা, এ ইন্টু এক্স, এক্স এর মান হচ্ছে M Y plus B Y, আচ্ছা P into M Y, X এর মান M Y plus Q Y equal to Y common A M plus B, আর এখানে ওয়াই কমন গেলে P M plus Q, Y Y কেটে গেল, তাহলে এটাও ধ্রুবক, কারণ এ বি পি কিউ এবং এম প্রত্যেকেই ধ্রুবক, সুতরাং টোটালটাই ধ্রুবক। সুতরাং এই log A X plus B Y varies, এই ভ্যারিজেস কথাটা মানে হচ্ছে মানে আমাদের ভেদ সম্পর্ক আর কি, ভেদে আছে, সরল ভেদে আছে, মানে P X plus Q Y proved. সবকটা ব্যাপারে আমরা প্রমাণ করে দিলাম।